আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি অলিভ অয়েল। সো এই অলিভ অয়েল সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আমার এই ভিডিওতে তুলে ধরবো। এই অলিভ অয়েল আপনার এটার প্রাইস কত এবং এটার আপনার মালিকানা কাকে এই বাংলাদেশে অথরিটি দিয়েছে এবং আপনার অলিভ অয়েল এটা অরিজিনাল স্পেনের কিনা, প্রাইস কত, এই সব কিছু সম্পর্কে আমি আমার এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। সো গাইজ, ভিডিওটি কন্টিনিউ করি। দেখুন, প্রথমে দেখাবো হচ্ছে লুচি Oliva olive oil, 100% pure and natural. দেখুন, এখানে আপনার লেখা আছে 150 মিলি, 150 গ্রাম, প্রোডাক্ট অফ স্পেন। তো এখানে আপনার কিছু অপশন দেওয়া আছে, লুচি অলিভা 150 milli, product of Spain, ingredients olive oil, all natural, মানে এটা পুরোটা প্রাকৃতিক। Luchi Oliva is pure natural oil obtained from fresh olives harvested in the heart of Spain for external use, exported by Oleoforfeit SA, Seville, Spain, marketed by Mousumi. তো এটা হচ্ছে আপনার দেখুন অলিভা অয়েল, আপনার লুচি অলিভা 150 মিলি, প্রোডাক্টো ডি স্পেন, এটা হচ্ছে আপনার স্পেনের পণ্য। ইনগ্রেডিয়েন্টস অ্যাসিড ডি অলিভা, এটা হচ্ছে আপনার উপাদান acid olive oil, product to natural, প্রাকৃতিক, এটা আপনার প্রাকৃতিক ন্যাচারাল, এই প্রাকৃতিক আপনার পণ্য। দেখুন বারকোড দেওয়া আছে এখানে, আপনারা বারকোড দিয়ে আপনারা এটা যাচাই বাছাই করতে পারবেন অরিজিনাল প্রোডাক্টের স্পেনের কিনা। এক্সপোর্টেডও পর অলিও ফর ফেট SA, Seville, Spain এ আপনার নাম্বার দেওয়া আছে, ডিস্ট্রিবিউটিও পর মৌসুমি। তো এটা হচ্ছে আপনার অরিজিনাল স্পেনের প্রোডাক্ট। এটা প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই, 150 মিলি এই অলিভ অয়েলের প্রাইস হচ্ছে লুচি অলিভ অয়েল 150 মিলি টিন, MRP টাকা 515 টাকা, marketed by Mousumi enterprise limited, 15 Armenian street, Armeniatola, Dhaka. তো এটার প্রাইস হচ্ছে 515 টাকা। সো এটা আপনারা মূলত কিনতে পারবেন হচ্ছে আপনার 500 থেকে 490 টাকায়। এরপর আছে হচ্ছে আপনার অ্যাম্বাসেডর অলিও ডি অলিভা, দেখুন হিউলি ডি অলিভি। তো এখানে আপনার আরও কিছু অপশন দেওয়া আছে, নেট কন্টেন্টস 150 মিলি, Acid D Oliva. তো এটা হচ্ছে আপনার এই অ্যাসিড দিয়ে আপনার এটা অ্যাসিড অলিভা। তো produced and packed in Spain. এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র আপনার স্পেনে উৎপাদিত এবং প্যাক করা এই olive oil. Sole agent for Bangladesh, বাংলাদেশের একমাত্র agent Mousumi enterprise limited, GPO box 3056 Dhaka. Metal, metal এটা হচ্ছে আপনার ধাতু। Recycle forever, the finest olive oil money can buy. So আপনারা টাকা দিয়ে কেনা যায় সবচেয়ে ভালো এই আপনার জলপাই তেল। দেখুন বারকোড দেওয়া আছে এখানে আপনার এই অ্যাম্বাসেডর এই অলিভ অয়েলের। আপনারা এই স্ক্যানার করে এটা যাচাই বাছাই করতে পারবেন। প্রত্যেকটি বিষয় আপনাদের এখানে এসে যাবে, ডিটেলস সব কিছু এসে যাবে। সো এই অ্যাম্বাসেডর আপনারা দেখুন এখানে লেখা আছে registered trade mark Ambassador olive oil. তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই, এটার প্রাইস হচ্ছে আপনার দেখুন এখানে লেখা আছে, পেছনে দেওয়া আছে আপনার স্টিকার, এই আমদানিকারক Ambassador olive oil 150 milli, MRP টাকা 550, 550 টাকা। এটার প্রাইস 550 টাকা, আপনারা কিনতে পারবেন 530 টাকায়। তো marketed by Mousumi enterprise limited, 15 Armenian state, Armanitola, Dhaka. একই আপনার এই একই আপনার অ্যাড্রেস থেকে এটা আমদানি এবং আপনার ওই বাজারজাত করে। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদেরকে ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনার এই অলিভ অয়েল অরিজিনাল স্পেনের কোথা থেকে পাবেন এবং আপনার আমদানিকারকের সিল দেখে আপনারা এই অলিভ অয়েলগুলো সংগ্রহ করবেন, কিনবেন, আপনারা প্রতারিত হবেন না। এই আপনার এই যে আমদানিকারকের সিল দেখে আপনারা এটা কেউ নিতে পারবে না, এটা একমাত্র যে আমদানি করেছে সেটাই তারাই দিতে পারবে। সো এই জন্যই আপনাদেরকে ভিডিও করে দেখানো, আপনারা যাতে ভালো মানের ভালো পণ্য প্রোডাক্ট কিনতে পারেন। তো আমার এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন, এটাই আমার সার্থক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।